গৌরবের আটষট্টিতম চট্টগ্রাম মেডিকেল কলেজ ডে বর্ণাঢ্য আয়োজন ও উৎসব পরিবেশের মধ্য দিয়ে উদযাপিত হয় বেলুন উড়িয়ে এ অনুষ্ঠানের উদ্বোধন করে সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন বিশে সেপ্টেম্বর শনিবার সকালে চট্টগ্রাম মেডিকেল কলেজ ডে অনুষ্ঠানে সভাপতিত্ব করে চট্টগ্রাম মেডিকেল কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক ডাক্তার আব্দুর রাব অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ উদ্দিন এ সময় কলেজের প্রাক্তন বর্তমান শিক্ষক চিকিৎসক এবং শিক্ষার্থীরা উৎসমুখর পরিবেশে অংশ নেন অনুষ্ঠানে আরো উপস্থিত ছিলেন প্রফেসর ডাক্তার মিন ইউসুফ প্রফেসর ডাক্তার মঞ্জুরুল ইসলাম প্রফেসর ডাক্তার ইমামুদ্দিন প্রফেসর ডাক্তার এস এম তারেক প্রফেসর ডাক্তারসীমউদ্দিন ডাক্তার খুরশিদ জামিল চৌধুরী ডাক্তার তমিজুদ্দিন আহমেদ প্রফেসর ডাক্তার মোহাম্মদ আলী প্রফেসর ডাক্তার মাইনুদ্দিন প্রফেসর ডাক্তার হাসানুজ্জামান প্রফেসর ডাক্তার অজয় দেব প্রফেসর ডাক্তার আব্দুল সত্তার প্রফেসর ডাক্তার তাজিন সুলতানা ডাক্তার তনুজাতানজিন ডাক্তার মোহাম্মদ আবু নাসের ডাক্তার ফয়জুর রহমান ডাক্তার মাহমুদুর রহমান ডাক্তার বেলায়ত হোসেন ডা ড কামুল হক ডাক্তার ইফতেখারুল ইসলাম ডাক্তার এস এম সরওয়ার আলম ডাক্তার ইমরস উদ্দিন ডাক্তার তানবির হাবিব তার নাশো আর অনেকে নিউজ একান্ত টিভি চট্টগ্রাম